ছৈরাচারী তুমি কই পলাইলা ছৈরাচারী তুমি কই পলাইলা কোন কারণে এই বাঙালির ঘৃণা কুড়াইলা তুমি তোলে তোলে ওই দাদাদের মন জুগাইলা ছৈরাচারী তুমি কই পলাইলা তুমি কই পলাইলা কোন কারণে এই বাঙালির ঘৃণা কুড়াইলা তুমি তলে তলে ওই দাদাদের মন যোগাইলা জনগণ চাহাই তু নিয়া রাখতো ভৈরা আয়নার কুমাই চাই তু নিয়া রাখতো ভৈরা আয়নার কুমায় দাদার দুতির তলে কেন লুকাইলা দাদার দুতির তলে কেন লুকাইলা কোন কারণে এই বাঙালির ঘৃণা কুড়াইলা তুমি তোলে তোলে ওই দাদাদের মন যুগাইলা সৈরাচারি তুমি কই পলাইলা সৈরাচারি তুমি কই পলাইলা কোন কারণে এই বাঙালির ঘৃণা কুড়াইলা তুমি তোলে তোলে ওই দাদাদের মন খেলছ তুমি রাত্রি দিনি দেশানি আছ মিনি খেলছ তুমি রাত্রি দিনি পলাই গিয়া শেষে জাত চিনাইলা পলাই গিয়া শেষে জাত চিনইল কোন কারণে এই বাঙালির ঘৃণা কুড়াইলা তুমি তলে তলে ওই দাদাদের মন জুগাইলা সৈরা তুমি কই পলাইলা সৈরা তুমি কই পলাইলা কোন কারণে এই বাঙালির ঘৃণা তুমি তলে তলে ওই দাদাদের মন যোগাইলা দেখো দিদি আকে তোমার মোজার ছবি ছাত্ররাজ দেখো দিদি আকে তোমার মোজার ছবি আকার পরে পড়াই জুতার মালা আকার পরে পড়ায় জুতার মালা কারণে এই বাঙালির কোড়াইলা তুমি তলে তলে ওই দাদাদের মন জোগাইলা সৈরাচারি তুমি কই পলাইলা স্বৈরাচারী তুমি কই পলাইলা কোন কারণে এই বাঙালির ঘৃণা কুড়াইলা তুমি তলে তলে ওই দাদাদের মন তুমি তলে তলে ওই দাদাদের মন যোগাইলা তুমি তলে তলে ওই দাদাদের মন যোগাইলা